দুনিয়ার বুকে মানুষের দোষ ধরতে ভালো লাগে, দুনিয়ার বুকে সুদের টাকা কড়কড় করে গুনে পকেটে ভরতে ভালো লাগে, দুনিয়ার বুকে ঘুষের টাকা নিয়ে এসে শোকেসে জমা রাখতে ভালো লাগে। কিন্তু বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুতামা কি বস্তু তোমরা কি জানো? আমার আল্লাহ যেমন প্রশ্ন করেছেন তেমন আমার আল্লাহ উত্তর দিয়ে দিয়েছেন। দুনিয়ার কোনো মানুষের পক্ষে এটা বলা সম্ভব নয় যে হুতামা কেমন হবে, হুতামা কি বস্তু। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো পক্ষে বলা সম্ভব নয়। তাই আমার আল্লাহ সঙ্গে সঙ্গে প্রশ্ন করার পরে পরে আমার আল্লাহ উত্তর দিয়েছে, সে আগুনের তাপ যখন লাগিবে, সে আগুনের তাপ যখন লাগিবে, পানি পানি করারু কান্দিবে, এমন পানি দেবেন আল্লাহ খাওয়াইতে, এমন পানি দেবেন আল্লাহ খাওয়াইতে, হাড় মাংস সব খসে পড়বে জমিনে। আল্লাহ আল্লাহ বলো সবে মমিন ভাই, আল্লাহ আল্লাহ বলো সবে মমিন ভাই, আল্লাহ ছাড়া এ দুনিয়ায় কেহ না। আমার আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাতলিউ আলাল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুতামা হলো সেই বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের অগ্নি প্রজ্বলিত। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, দুনিয়ার বুকে যেমন আপনি গ্যাস ধরিয়েছেন গ্যাসের আগুন, কয়লা ধরিয়েছেন কয়লার আগুন, কাঠ ধরিয়েছেন কাঠের আগুন, পাটকুটি ধরিয়েছেন পাটকুটির আগুন। কিন্তু বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেন হুতামার আগুন আমি আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রজ্বলিত। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ওই আগুন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে প্রজ্বলিত করেছেন। ওই আগুনের কি হবে? আমার ভাইজানেরা, আব্বাজানেরা, দুনিয়ার বুকে আপনার গ্যাসের আগুনে হাত পুড়ে গেছে, গ্যাসের আগুনে আপনার পা পুড়ে গেছে, গ্যাসের আগুনে শরীরের কোনো অংশ পুড়ে গেছে, আপনার ওই জায়গাটা জ্বালা করবে। কিন্তু বন্ধুরা আমার, হুতামার আগুন এমন হবে যে আপনার হাতে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আপনার কলিজা পর্যন্ত স্পর্শ করবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, এইবার আপনার ওই ব্যক্তিদেরকে, ওই তিন শ্রেণীর মানুষ যাদের কথা আমি বললাম, দুনিয়ার বুকে যারা মানুষের গীবত করে বেড়াবে, দুনিয়ার বুকে যারা মানুষের দোষকে অনুসন্ধান করবে, দুনিয়ার বুকে যারা টাকার ওপরে ভরসা করবে, সুদ ঘুষ দেখবে না, টাকা টাকা করে ছুটে বেড়াবে, আমার আল্লাহ বলছেন ওই তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ হুতামা নামক স্থানে নিক্ষেপ করে দেবে। আজ কানে ঢুকে না, কিন্তু কানে ঢুকবে কবে? যেদিন আমি মৃত্যুবরণ করব, যেদিন আমি দুনিয়ার বুক ছেড়ে চলে যাব, সেদিন মনে হবে, কি মনে হবে? যে আহ হাইরে টাকা কেন করেছিলাম এরকম টাকার ওপরে ভরসা। মরণ আসবে যখন, তখন আমাদের চিন্তা হবে যে টাকার পেছনে না দৌড়ে যদি আমি আল্লাহর কাছে স্যালেন্ডার হতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে অন্ধকার অন্ধ করে রেখেছে, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা অন্ধ হয়ে আছো অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা কবরের মাটি না যা পাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতায় মেতে থাকবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, আমি একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে এসে যাবে। সরবাড়িয়া বাজারে জলসা, সরবাড়িয়া বাজারে এই ডুবরি পাড়ার কিছু যুবক তারা চিন্তা করেছে জলসা শুনতে যাব, অবশেষে তাবারও খেয়ে বাড়ি আসবো, এরা চিন্তা করে জলসা শুনতে গেছে। জলসা শুনতে গিয়ে এদিকে ঝকঝকে রাস্তা, সমান রাস্তা, কিন্তু একটা জায়গাতে একটা কালভেট তৈরি হচ্ছে। ওই জায়গাটা কালভেট তৈরি করার জন্য রড বাঁধা আছে, পাশ দিয়ে মানুষ হেঁটে যায়, এমন একটা জায়গা আছে ওই ওই রাস্তার মধ্যে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, রাত্রি যখন গভীর হয়ে গেছে, দুই বন্ধু গল্প করতে করতে আসছে, আমার ব্যাংকে এত টাকা ঢুকেছে এই ফান্ড থেকে, এই ফান্ড থেকে এত টাকা ঢুকেছে, ওই ফান্ড থেকে এত টাকা ঢুকেছে, টোটাল আপনার আমার অ্যামাউন্ট এত হয়েছে। এই রকম করে গল্প করতে করতে টাকা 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 পয়সা পয়সা টাকা টাকা পয়সা করতে করতে আপনার বেমালুম ভুলে গেছে যে এখানে আমাদের কালভেট তৈরি হচ্ছে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, মনের অজান্তে ওই কালভেটের গর্ততে পড়ে গিয়ে রডে গাথা গিয়ে চিরতরের জন্য দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল। অনুরূপভাবে টাকা এমন একটা জিনিস, টাকা এমন একটা বস্তু, পয়সা এমন একটি বস্তু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলিয়ে রাখে, কোরআনকে ভুলে রাখে, হাদিসকে ভুলিয়ে রাখে, নামাজ পড়তে দেয় না, আল্লাহর বিধান মানতে দেয় না, শুধু টাকা টাকা, দুইতলা আছে চার চারতলা কেমন করে হবে, ছয় বিঘা আছে আট বিঘা কেমন করে হবে, এইরকম করে মানুষ ব্যস্ত থাকে। আমার আল্লাহ বলছেন ওই লোকগুলিকে হুতামা নামক স্থানে নিক্ষেপ করা হবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে যখন হুতামা নামক স্থানে নিক্ষেপ করে দেবেন, হুতামায় যখন পড়ে যাবে ওই মানুষগুলি কি করবে? এইরকম করে হাত ছুড়বে, পা ছুড়বে, ছটপট ছটপট করতে থাকবে। হুতামার আগুন এমন বিষধর আগুন, এমন বিষাক্ত আগুন, আপনার সেরাই সেরাই উপসেরাই রগে রগে হাড়ের ভিতরে ভিতরে ছোটাছুটি করে আপনাকে, আপনার শরীরকে অশান্ত করে তুলবে, এমন একটা আগুন ওই হুতামার আগুন। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, ওই আগুনে মানুষগুলি থাকতে পারবে না, ছটফট ছটফট করবে, হাত আছড়াবে, পা আছড়াবে। আমার আল্লাহ ওই সময়তে ফেরেশতাদের অর্ডার করবেন, খুঁজু হো, ওরে আমার ফেরেশতারা, তোমরা ওই বান্দাগুলিকে ধরো, ধরে তাদেরকে জাহান্নামের চেন দিয়ে বেঁধে ফেলো। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, এর আগে একটা উদাহরণ আমি আপনাদেরকে দেব। আপনার ডায়রিয়া হয়েছে, আপনার পাতলা পায়খানা হয়েছে, আপনি হসপিটালে অ্যাডমিশন করেছেন। হসপিটালে ভর্তি হওয়ার পর ডাক্তার এবং সিস্টার এরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে স্যালাইন দিতে হবে, স্যালাইন না দিলে সুস্থ করা যাবে না। এইবার আপনাকে যখন স্যালাইন দেওয়া হয়েছে, আপনি সেন্সলেস হয়ে গেছেন, আপনি পাগল হয়ে গেছেন। আপনি কি করছেন? স্যালাইনের চ্যানেলটাকে এরকম করে খুলে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তখন ডাক্তার এবং সিস্টার এরা সিদ্ধান্ত নেয় যে ওই ব্যক্তিকে ভালো করে চার হাত পাকে বেডের সঙ্গে শক্তপোক্ত করে বেঁধে ফেলো। বেঁধে ফেলার পর তাকে স্যালাইন দিয়ে সুস্থ বানাতে হবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, ডাক্তার এবং সিস্টার চার হাত পাকে যেমন বেডের সঙ্গে বেঁধে স্যালাইন চালিয়ে আপনাকে যেমন সুস্থ বানাই, অনুরূপভাবে আল্লাহর ফেরেশতারা আপনাকে স্তম্ভের সঙ্গে শক্তপোক্ত করে বেঁধে ফেলবে। আমার আল্লাহ আগুনের বৈশিষ্ট্য আরও তিনি বলেছেন, ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদা, এই আগুন তাদেরকে বেষ্টন করে রাখবে এবং ওই আগুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘায়ু স্তম্ভ তৈরি করে রেখেছেন। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বাজানেরা, ওই জাহান্নামীদেরকে হুতামার আসামি যারা হবে, দুনিয়ার বুকে গীবত করেছিল যারা, দুনিয়ার বুকে যারা আপনার মানুষের দোষ ভাইরাল করেছিল, দুনিয়ার বুকে যারা টাকার ওপরে ভরসা করেছিল, ওই লোকগুলিকে যখন আমার আল্লাহর ফেরেশতারা যখন ধরে ফেলবে, ধরে ফেলার পরে আপনাকে স্তম্ভের সঙ্গে শক্তপোক্ত করে জাহান্নামের চেন দিয়ে বেঁধে ফেলবে। বেঁধে ফেলার পরে আল্লাহ রব্বুল আলামিন কিছু ফেরেশতাদেরকে নিযুক্ত করবেন, ওরা আমার ফেরেশতারা, তোমরা এক কাজ করো, আমার অস্বীকারী এই বান্দাগুলিকে তোমরা জাহান্নামের আগুন স্পর্শ করাও। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাদের বর্ণনা তিনি কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। আমার আল্লাহ বলেন, ওই ফেরেশতারা যারা মানুষগুলিকে আগুন স্পর্শ করাবে তাদের অন্তরে কোনো মায়া হবে না, তাদের অন্তরে কোনো দয়া হবে না, তাদের কাছে কান্না করে কোনো লাভ হবে না, এবং তারা সেই সব কাজই করবে যে কাজ আল্লাহ রব্বুল আলামিন তিনি অর্ডার করবেন সেই কাজই করবেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, দুনিয়ার বুকে আপনি বিপদে পড়ে গেছেন, মুসিবতে পড়ে গেছেন, আপনি যদি মানুষকে বলেন মানুষ আপনাকে সাহায্য করবে, হেল্প করবে, কিন্তু বন্ধুরা আমার, ওই আল্লাহর ফেরেশতাদের জানে কোনো দয়া হবে না, তারা কোনো তাদের জানে কোনো মায়া হবে না, তারা জাহান্নামের আগুন একটু কম স্পর্শ করাবে না, বরং জাহান্নামের আগুন তাদেরকে উপযুক্তভাবে টেস্ট করানো হবে, স্পর্শ করানো হবে। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ধর্মের বাতি জানো নিভে না। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ও গো ধর্মের বাতি জানো নিভে না। কবর হতে হাসর যাইতে রাস্তা হয় বড় লাঞ্ছনা, পাস না করিলে দিবেন করুণা, স্থান হবে তোমার জাহান্নামা। নারায়ে তাকবীর। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আল্লাহর ফেরেশতারা আগুন স্পর্শ করাবে। দুনিয়ার বুকে যাব না, আপনার রগে রগে সেরাই সেরাই হাড়ের ফাঁকে ফাঁকে সেলাইনের পানি গিয়ে আপনার শরীরটাকে সান্ত্বনা দিয়েছিল, আপনার শরীরটাকে সুস্থ বানিয়েছিল। অনুরূপভাবে আল্লাহর ফেরেশতারা আগুন যখন স্পর্শ করাবে, আপনার সর্বাঙ্গে আগুন ছোটাছুটি করবে, হাড়ের ফাঁকে ফাঁকে আপনার রগের ভিতরে ভিতরে সেরা উপসেরাই জাহান্নাম হুতামার আগুন ছুটাছুটি করতে থাকবে, মানুষগুলি পেরেশান হয়ে যাবে। আমার ভাইজানরা, আব্বা জানেরা, এই কলিজা, মানুষের কলিজা আঙ্গারা হয়ে যাবে, মানুষ তৃপ্তি পাবে না, ব্যতিব্যস্ত হয়ে যাবে, বিচলিত হয়ে যাবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, মানুষগুলি ছটফট করতে থাকবে। মানুষগুলি চিন্তা করবে, আল্লাহ দুনিয়ার বুকে কি করেছিলাম, কি ভুল করেছি, আজকে যদি কোরআনের কথা শুনতাম, যদি কোরআনের কথা মানতাম, তাহলে এই দুরবস্থা শিকার হতে হতো না। কি করবো এখন, কোথায় যাব? মানুষগুলি ব্যতিব্যস্ত হয়ে যাবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, মানুষগুলি এত ব্যতিব্যস্ত থাকবে, মানুষগুলি চিন্তা করবে, আল্লাহ দীর্ঘদিন কোনো খাবার আমাদের পেটে যায় নাই, যার জন্য আমাদের অন্তর এত জ্বালা করে নাকি, এত বিচলিত কেন আমরা, এত অসুস্থতা কেন আমাদের মধ্যে বিরাজ করে। আল্লাহর কাছে ওই হুতামার আসামি যারা, এরা খাবারের জন্য দরখাস্ত করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ দয়া করে আমাদের জন্য এক টুকরো খাবারের ব্যবস্থা তুমি আমাদেরকে করে দাও। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, ওগা আমার মায়েরা বোনেরা, আসুন আজকে গভীর রাত্রে, এই গভীর রাত্রে আল্লাহর কাছে হাত তুলে দুই চোখের কোণা দিয়ে গরম পানি যদি বের করে দিই, আল্লাহ আমাদের জন্য ওই জাহান্নামকে হারাম বানাতে পারেন। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, এইবার আপনার জাহান্নামীরা খাবারের জন্য যখন অ্যাপ্লিকেশন করবে, দরখাস্ত করবে, আমার আল্লাহ জাহান্নামীদেরকে কি খাবার দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জরিউন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা, ওই জাহান্নামীরা, হুতামার আসামি যারা, ওরা আল্লাহর কাছে খাবার চাইবে। আমার আল্লাহ বলছেন, জরি নামক এক এক ধরনের কাঁটাযুক্ত ঘাস তাদেরকে দেওয়া হবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, এই ভিতরে এত জ্বলন থাকবে, এত জ্বালা থাকবে, এত জ্বালা থাকবে, মানুষগুলি জরি নামক কাঁটা হাতে নিয়ে এরকম করে কড়মড় করে চাবিয়ে মুখে গিয়ে চাবিয়ে যখন গিলতে যাবে, গিলতে যখন যাবে, জাহান্নামীদের এই হলকমে গিয়ে বেঁধে যাবে, আর নিচের দিকে যাবে না, ওপর দিকে আসবে না। মানুষগুলি আরো হয়রান হয়ে যাবে। মানুষগুলি চিন্তা করবে, আল্লাহ এখন কি করব। জাহান্নামের আগুনের তাপ যাহাই করে সহ্য করছিলাম, কিন্তু গলাতে তো জাক্কম ঘাস, জরি ঘাস আটকে গেছে, আল্লাহ এখন কি করব। মানুষগুলি প্রেসার দিয়ে ঢোক দিব, ঢোক চিপবে, যাতে করে গলার কাটা পেট দিয়ে নেমে চলে যায়। আবার কি করবে মানুষগুলি, এইরকম করে হাতকে মুখে ভরে দিবে, যাতে করে বমি হয়ে যেন কাঁটাটা উঠে যায় বলে বমি করার চেষ্টা করবে। মানুষ এইরকম করে গলাতে হাত ভরে দিবে বমি করার জন্য। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা বোনেরা, ওই সময়তে বমি হবে না।
বমি হবে না, আযাব আরো বেড়ে যাবে। মানুষগুলি শুধু চিন্তা করবে, আল্লাহ কি করব, কোথায় যাব, কোথায় গেলে পারে জাহান্নামের আগুন থেকে রিহাই পেয়ে যাব বলে মানুষগুলি চিৎকার করে কান্না করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য আরো একটা খাবারের কথা তিনি বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আমার আল্লাহ বলেন, লাকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাহান্নামীদেরকে, ওই হোতামার আসামিদেরকে জাক্কুম নামক এক ধরনের ফল দেওয়া হবে। ওই জাক্কুম নামক ফল মানুষকে যখন দেওয়া হবে, জাহান্নামীদেরকে যখন দেওয়া হবে, তখন ওই জাক্কুম নামক ফল মানুষগুলো খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পরে এই গলাতে আর আটকাবে না, গলাতে জাক্কুম ঘাস, আপনার জরি নামক ঘাস আটকে আছে। এই জাক্কুম ফলটা এসে এই তল পেটে এসে আপনার তামার মতো গলে জমে বসে যাবে। মানুষগুলি শুধু ত্রাহি ত্রাহি করতে থাকবে, ব্যতিব্যস্ত হয়ে যাবে, কত আজাব হবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, মানুষগুলি ব্যতিব্যস্ত হয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার কাছে খাবার চেয়েছিলাম, জরি নামক কাঁটা আমাদেরকে দিয়েছো খেতে, যেটা গলায় আটকে আছে। জাক্কুম ফল দিয়েছ, জাক্কুম ফল খেয়েছি, ফল খাওয়ার পরে পেটে তামার মতো গলে জমে গেছে, এখন কি করবো আল্লাহ, একটু তুমি এক এক কাজ করো রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের জন্য এক ফোঁটা পানির ব্যবস্থা করে দাও, আর আমরা সহ্য করতে পারি না, আমরা আর ধৈর্য ধরতে পারি না, কত সহ্য করব দুনিয়ার বুকে, এত কষ্ট তো কোনোদিন করে নাই। রব্বুল আলামিন, হায় আল্লাহ, তুমি আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, আমার আল্লাহ জাহান্নামীদেরকে কি পানি দিবেন দেখুন। আমার আল্লাহ বলেন, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। জাহান্নামীরা পানি পানি করে যখন চিৎকার করতে থাকবে এক ফোঁটা পানির জন্য, আল্লাহর কাছে যখন ফরিয়াদ করতে থাকবে, জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তপ্ত গরম পানি তাদেরকে পান করার জন্য দিয়ে দেবেন। আমার ভাইজানরা, আব্বা জানেরা, শুধু এই পানি নয়, আমার আল্লাহ আর একটা ব্যবস্থা করেছেন, আর একটা পানি ওই জাহান্নামীদেরকে দিবেন। সেটা কেমন পানি হবে চলুন আমি আপনাদেরকে দেখাই। আমার আল্লাহ বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জরিইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হা হুনা হামিম লা তুআমুন ইল্লা মিন গিসলিল।
লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামীরা পানি পানি করে যখন ত্রাহি ত্রাহি করতে থাকবে, আমার আল্লাহ ওই সময় জাহান্নামীদেরকে দেবেন উত্তপ্ত গরম রক্ত এবং পুঁজ। আমার মায়েরা, বোনেরা, আমার ভাই জানেরা, আব্বা জানেরা, দুনিয়ার বুকে যে পুঁজ দেখে বমি করে দিয়েছিলাম, যে রক্ত দেখে দুনিয়ার বুকে বমি করে দিয়েছিলাম, ওই রক্ত এবং পুঁজ তাদেরকে পান করার জন্য দিয়ে দেওয়া হবে। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, মানুষগুলি কি করবে? ওই রক্ত এবং পুঁজ টকবক করে ফুটছে, রক্ত এবং পুঁজ তারা এরকম করে নিয়ে ঢক ঢক করে পান করে নিবে। পান করে নেওয়ার ফলে গলার কাটা গলা থেকে নামবে না, জক্কুম নামক ফল কোনো রকমভাবে ঠান্ডা হবে না, জরি নামক ঘাস গলা থেকে নামবে না, মানুষ ব্যতিব্যস্ত হয়ে যাবে। বরং কি হবে, ওই গরম রক্ত পুঁজ পান করার কারণে মানুষগুলি পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়িগুলি আছে, যে পার্সগুলি আছে, ওই পার্সগুলি গলে পিছনের দরজা দিয়ে সব বাইরে বেরিয়ে যাবে। কিন্তু জাক্কুম বা জরি এ খাবারগুলি নামবে না। আর ভাই জানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, মানুষগুলি যখন ব্যতিব্যস্ত হয়ে যাবে, পানি যখন পাবে না, পানির জন্য হয়রান পেরেশান হয়ে যাবে, মনে মনে কাঁদবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়ার বুকে একটুকু পিপাসা লেগেছিল, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করে নিজের জীবনটারে বাঁচিয়েছিলাম, কিন্তু রব্বুল আলামিন হায় আল্লাহ, আজকে এক ঢোক পানির ব্যবস্থা হলো না। এইবার মানুষগুলি কি করবে? দুনিয়ার বুকে পানির জন্য যেমন আপনার ইস্তেসকা নামাজ আদায় করে, জাহান্নামীরা কি করবে? অত্যাচার সহ্য করতে না পেরে, জাহান্নামের লিল্লেলি হানসিখা সহ্য করতে না পেরে জাহান্নামের মধ্যে ওরা ইস্তেসকা নামাজ আরম্ভ করে দেবে। তারা নামাজ পড়বে আর বলবে, আল্লাহ মেহরবানি করে আল্লাহ, দুনিয়ার বুকে পাপ করেছিলাম, দুনিয়ার বুকে সুদের টাকা ঘুষের টাকা ইনকাম করেছিলাম, টাকার উপরে ভরসা করেছিলাম, দুনিয়ার বুকে গীবত করেছিলাম, দুনিয়ার বুকে পরের দোষ খুঁজে বেড়াতাম, ভাইরাল করতাম, কিন্তু আল্লাহ আর কত কষ্ট তুমি আমাদেরকে দেবে, আর আমরা সহ্য করতে পারি না রে মাবুদ, দয়া করে একটু পানির ব্যবস্থা করে দাও। মানুষগুলি জাহান্নামের মধ্যে ইস্তেসকা নামাজ পড়ে আল্লাহর কাছে যখন দোয়া করবে, জাহান্নামীরা নামাজ শেষ হওয়ার পরে, দোয়া শেষ হওয়ার পরে জাহান্নামীরা এইরকম করে আসমানের দিকে তাকিয়ে দেখবে যে আকাশে কালো মেঘ হয়ে গেছে, এক্ষুনি বুঝি বৃষ্টি হবে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, মানুষগুলি আনন্দে একটু বুক বাঁধবে যে আমরা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আকাশ থেকে পানি হবে, আর ওই পানি পান করে আমাদের জীবনটাকে মানে একটু আসুদা করব। এই কথা চিন্তা করে ওরা যখন আনন্দে বুক বাঁধবে, আল্লাহ রব্বুল আলামিন অল্প কিছুক্ষণের মধ্যে ওই আসমান থেকে আপনার তরল আগুন বর্ষণ হবে। আমার মায়েরা, বোনেরা, আমার ভাইজানেরা, আব্বা জানেরা, জাহান্নামীরা চিন্তা করবে যে হয়তো পানি অবতীর্ণ হচ্ছে, হয়তো পানি হচ্ছে, এই কথা ভেবে এইরকম করে দুই হাত পেতে ওই তরল আগুন ধরে নিয়ে এরকম করে মুখে নিয়ে পান করবে। পান করার ফলে তাদের সমস্ত ভিতরে যে নাড়ি ভুঁড়ি, যে পার্টসগুলি আছে, সমস্ত পার্টসগুলি বেরিয়ে যাবে। পিছনের দরজা দিয়ে এত হিট থাকবে যে গলে বেরিয়ে যাবে, তবু কিন্তু সেদিন মরণ হবে না। আমার বন্ধুগান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জাহান্নামীরা এইবার ফরিয়াদ করবে, বলবে রব্বুল আলামিন, দুনিয়ার বুকে পাপ করেছিলাম, তার সাজা হয়ে গেছে, যে কষ্ট তুমি দিয়েছ, যে আগুনের তাপ তুমি দিয়েছো, আর আমরা সহ্য করতে পারি না মাবুদ। এক কাজ করো, তুমি আমাদেরকে পালাবার রাস্তা বলে দাও, কোন দিকে পালাবো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ কোন দিকে পালাবো, কোন দিকে পালালে তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আল্লাহ তুমি দয়া করে জাহান্নাম থেকে পালাবার রাস্তা তুমি বলে দাও। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, দুনিয়ার বুকে এক গ্রামে মারামারি করে অপর গ্রামে গিয়ে নিজের জীবনটাকে বাঁচিয়েছিলাম, কিন্তু বন্ধুরা আমার, শুধু তাই নয়, একটা রাত্রি জাগতে পারি নাই, একটা রাত্রি ঘুমের দিকে ছুটেছিলাম, কত কষ্ট করেছি, দুনিয়ার বুকে এত কষ্ট তো করি নাই। রব্বুল আলামিন দয়া করে একটু পালিয়ে যাওয়ার রাস্তা তুমি আমাদেরকে বলে দাও। আমার আল্লাহ বলবেন, কাল্লা লা ওয়াসারা ইলা রাব্বিকা ইয়াউমাইজিনিল মুস্তাকার। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, কোনো দিকে পালাবার রাস্তা তোমরা আর পাবে না, যেদিকে যাবে তোমার রবের দরবার ছাড়া অন্য কোনো দিকে পালাবার রাস্তা আর পাবে না। আমার ভাইজানেরা, আব্বা জানেরা, আমার মায়েরা, বোনেরা, মানুষগুলি পালাবার রাস্তা যখন পাবে না, এইবার জাহান্নামীরা আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, হায় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে পাপ করেছিলাম, গুনাহ করেছিলাম, যার জন্য আজকে জাহান্নামে এসেছি। তোমার কাছে পানি চেয়েছি, পানি চেয়ে লাভ হয় নাই, খাবার চেয়ে বড় আযাব বেড়ে গেছে। তোমার কাছে পালাবার রাস্তা চেয়েছিলাম, সেটাও আমরা পাই নাই, কিন্তু আল্লাহ একটা ফরিয়াদ তুমি আমাদের কবুল করো, একটা দোয়া আল্লাহ দয়া করে তুমি আমাদের কবুল করে নাও বলে জাহান্নামীরা আল্লাহর কাছে লাস্ট দরখাস্ত করবে কি? আমার আল্লাহ বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামীরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ দয়া করে তুমি আমাদের মরণ দিয়ে দাও। তার আগে আপনাদেরকে একটা উদাহরণ আমি দেব। দুনিয়ার বুকে যখন কোনো মানুষের বয়স হয়ে যায়, প্রাপ্তবয়স্ক ব্যক্তি যখন হয়ে যায়, ওই ব্যক্তিকে বিবি কথা বলে না, নিজের সন্তানেরা কথা বলে না, নিজের মেয়েরা কথা বলে না, প্রতিবেশী কেউ কথা বলে না, যেখানেই যায় মুখ ছাপটা দেয়, নাক ঘোরা মুখ ঘোরা দেখায়। ওই ব্যক্তি কি করে? একান্তই আল্লাহর কাছে দুটো হাত তুলে বলে, আল্লাহ দুনিয়ার বুকে বেঁচে থাকার স্বাদ আমার মিটে গেছে, রব্বুল আলামিন দয়া করে তুমি আমার মরণ দিয়ে দাও। অনুরূপভাবে জাহান্নামীরা দেখবে পালাবার রাস্তা পেলাম না, পানি পেলাম না, খাবার পেলাম না, জাহান্নামের আযাব আর সহ্য হয় না। আল্লাহ তাই এক কাজ করো, রব্বুল আলামিন দয়া করে তুমি আমাদের মরণ দিয়ে দাও। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, জাহান্নামীরা আল্লাহর কাছে যখন মরণের জন্য দরখাস্ত করবে, আল্লাহ রব্বুল আলামিন তিনি কি ঘোষণা করবেন? চলুন কোরআন বলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাদউল সুবুরা ওয়াহিদা ওয়াদউ সুবুরাল কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো জাহান্নামীরা, এক মৃত্যু কামনা করো না, হাজার বার যদি তোমরা মউতকে ডাকো, জীবনে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। দুনিয়ার বুকে কোরআন ভালো লাগে নাই, হাদিস ভালো না ভালো লাগে নাই, দুনিয়ার বুকে মাদ্রাসা ভালো লাগে নাই, মসজিদ ভালো লাগে নাই, আল্লাহর বিধান ভালো লাগে নাই। না ঠিক আছে, থাক, খাইতে গেছে। আমার বন্ধুগণ, কোনো কিচ্ছু ভালো লাগে নাই। সুতরাং ওরা আমার বান্দা, জাহান্নামের স্বাদ তোমরা উপভোগ করতে থাকো, জাহান্নামের লেলিহান শিখা তোমরা ভোগ করতে থাকো, জীবনে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, এই জন্য আমি আজকে বলবো, এই গভীর রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করব। আজ থেকে ওই গুনাহ আর করব না। যে তিনটি বিষয়ের উপরে আমার আল্লাহ বলেছেন যে এই তিনটি বিষয় যারা করবে, এক নম্বরে হলো গীবত করব না, দ্বিতীয় নম্বরে হলো মানুষের দোষ ধরব না, নিজের চরিত্রের বিচার করব, নিজের চরিত্র কেমন, নিজে কত দোষ করেছি, নিজে কত অপরাধী, এই বিচার আমরা করব। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আর টাকার উপরে ভরসা করব না, টাকা হারামভাবে টাকা ইনকাম করব না, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুপাতে টাকা ইনকাম করব, আল্লাহর রাস্তায় খরচ করব। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা বিদায় নেব। আল্লাহর কাছে দুটো হাত তুলে আমরা প্রত্যেকেই দোয়া করব, দুটো চোখের পানি ফেলে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার আল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে খরচ করবে, টাকা ইনকাম করবে, টাকার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেদিন জবাবদিহি করতে হবে। তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিসে আমার আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ওরা আমার উম্মত উম্মতানির দলেরা, তোমরা শুনে নাও, কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে যে টাকা তুমি কোন রাস্তায় ইনকাম করেছো আর কোন রাস্তায় খরচ করেছো, এই প্রশ্নের জবাব আমাদেরকে দিতে হবে। সুতরাং দুনিয়ার বুকে টাকার পিছনে টাকার গোলাম হয়ে আমরা থাকবো না, আল্লাহর গোলাম হয়ে যাব, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে যাব। যেমন আমার আল্লাহ হযরত ইব্রাহিমকে বলেছিলেন আসলিন, হযরত ইব্রাহিম তিনি বলেছিলেন ক্বাল আসলামতু লিরাব্বিল আলামিন, আমি স্যালেন্ডার করলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আমার মায়েরা, বোনেরা, আজ থেকে তওবা করে নিব, আর গীবত করব না, আর আল্লাহর কাছে ক্ষমা চাইব। গভীর রজনীতে আমার আল্লাহ দোয়া কবুল করে নেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, আপনারা আগেও শুনেছেন, আজকেও আমি আপনাদের সম্মুখে বলবো, রাত্রি যখন শেষ হয়ে যায়, চতুর্থ আসমানে আল্লাহ রব্বুল আলামিন তিনি এসে যান। আসার পরে তিনি দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন আর তার বান্দারা কে কি করে। আমার ভাইজানেরা, আব্বাজানেরা, এই এখন যদি আমরা আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলে কাঁদি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দিবেন। আমার ভাইজানেরা, আব্বাজানেরা।